আমরা শিয়ালের কাছে মুরগি জোগাইতে দিয়েছি 53 বছর। বিএনপি আওয়ামী লীগ এটা মানুষের করা দল, এই দল করা জায়েজ না। এই দেশে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদের ছেলে মেয়েকে তারা আমেরিকায় পাঠিয়েছে লেখাপড়া করার জন্য। ঢাকায় বাড়ি, অমুক জায়গায় বাড়ি, লন্ডনে বাড়ি, টাকা পয়সা লুটপাট সব কিছু করেছে। আমরা শিয়ালের কাছে মুরগি জোগাইতে দিয়েছি 53 বছর। এই চিন্তার পরিবর্তন আনতে হবে। আগামী দিনের নির্বাচন, এই নির্বাচনে একটি কথা আছে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা হবে না। এবার হবে আমার ভোট আমি দিব, বুঝে সুঝে তাকে দিব। বুঝতে হবে কি কথা, ঠিক আছে না? এ জাতি 53 বছর ভুল করেছে, এ জাতি যদি এবার ভুল করে, এ জাতির জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা দল দেখেছি, এমপি দেখেছি, মন্ত্রী দেখেছি, কিন্তু ওই শ্রমিক ভাইদের কোনো পরিবর্তন দেখিনি। এই দেশে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদের ছেলে মেয়েকে তারা আমেরিকায় পাঠিয়েছে লেখাপড়া করার জন্য। ঢাকায় বাড়ি, অমুক জায়গায় বাড়ি, লন্ডনে বাড়ি, টাকা পয়সা লুটপাট সব কিছু করেছে। আমার পরে যারা এমপি হয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমাদের কয়টা বাড়ি, কতগুলো সম্পদ আছে, কোন ব্যাংকে টাকা আছে। কিন্তু জামাত ইসলামীর এমপি যারা ছিল, উপজেলার চেয়ারম্যান যারা ছিল, পৌরসভার মেয়র যারা ছিল, তারা 100 ভাগ দুর্নীতিমুক্ত। বিএনপি আওয়ামী লীগ এটা মানুষের করা দল, এই দল করা জায়েজ না, এই দল করা যাবে না। আল্লাহ বলছে, অলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা শ্রেষ্ঠ জাতি। আমাদেরকে আল্লাহ বলছে বিশ্বের কল্যাণ দান করার জন্য, দুনিয়াকে সুন্দর করার জন্য তোমাদের আমাকে দুনিয়াতে প্রেরণ করছে। আমাদেরকে দায়িত্ব আল্লাহ দিচ্ছে, এইভাবে আমাদের দায়িত্বকে চিন্তা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মানুষের গড়া রাজনীতি করা যাবে না। কথা বোঝা গেল? বিএনপি মানুষের গড়া দল, আওয়ামী লীগ মানুষের গড়া দল, জাতীয় পার্টি মানুষের গড়া দল, এই দল করা যাবে না। কোন দল করতে হবে? আল্লাহর দল, আল্লাহর দল করতে হবে। এবং এদের কাজ হবে কোনটা আল্লাহর দল কি করে বুঝবো? যারা আল্লাহ আল্লাহ রাসূলের পথে আহ্বান করে, আল্লাহর পথে আহ্বান করে, আল্লাহর বিপরীত পথে বাধা দেয়, এই দল করতে হবে। আমরা জামাত ইসলামী এই কাজটা করে, আল্লাহর পক্ষে মানুষকে ডাকে, আল্লাহর বিপরীত পক্ষে মানুষকে বাধা দেয়, এই দল আমাদের করা যাবে, অন্য দল করা যাবে না। কি কথা বোঝা গেল? অন্য দল করা যাবে না, অন্য দল করা যাবে না, যাবে না, যাবে না। এটা আমাদেরকে চিন্তা করতে হবে। দুই নম্বর কথা।
হচ্ছে বাংলাদেশটাকে যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয়, বৈষম্য মুক্ত যদি বাংলাদেশ করতে হয়, তাহলে আইনের পরিবর্তন আসতে হবে। এখন বাংলাদেশ যে আইনে চলে, সেটা খ্রিস্টানদের আইন।